এখানে যদি 100 মানুষ থাকেন তো ওখানে আনুমানিক 3 থেকে 4 হাজার লোক আছে। হয় না কেন জালসা আপনি শুনতে এসেছেন, মেয়েকে বাজারে ঘুরতে জেনা করতে রেখে এসেছেন নাকি? আপনি জানেন না আজকে মেলাতে আপনার মেয়ে গেলেই জেনা হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের নির্ধারিত দেওয়া বিষয়ের উপরেই বক্তব্য হবে ইনশাআল্লাহ। তার আগে জরুরি কয়েকটি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা সবাই নিজেকে মুসলিম দাবি করেন, আমিও, তাই না? একটু কথা বলবেন। আমরা সবাই নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু যত কৃষ্টি কালচার, চলাফেরা, আদব কায়দা সব ইহুদি খ্রিস্টানদের। আমাদের চলাফেরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নেই, আমাদের ব্যবহারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ব্যবহারের আদর্শ নেই। আমরা যেইভাবে প্রোগ্রাম করছি সেটাও শরীয়ত অনুযায়ী হচ্ছে কি না, এটাও কোনো আমাদের জানার বিষয় মনে করি না। এবং আমরা এখন পর্যন্ত যেইভাবে জালসা করছি, এই জালসাগুলোতে বেশিরভাগ যেখানেই প্রোগ্রামে যাচ্ছি দেখা যাচ্ছে যে মেলা আর মেলা। আজকে আপনারা এখানে যে কয়েকজন মানুষ বসে আছেন তার সব থেকে বড় কারণ কি বলেন তো? কথা বুঝতে পারেননি মনে হয়। ভাইজান একটু আওয়াজ দেন তো, সাউন্ডটা একটু জোরে দেন। মাইক ম্যান নেই? কোথায় গেছে? তুমি দিতে পারবা? একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন। আজকে যে এত প্যান্ডেলটা খুবই ছোট, খুব বড় নয়, তারপরেও প্যান্ডেলটা পরিপূর্ণ হয়নি এখন পর্যন্ত। তো লোক এখনো যে পরিপূর্ণ হয়নি, এর সব থেকে বড় কারণ কি বলেন তো একজন? জি, মেলা। জাজাকাল্লাহু খায়রান, খুব ভালো কথা বলেছে। আজকে এখানে যে 150 বা 200 মানুষ আছে, তার সব থেকে বড় কারণ হচ্ছে মেলা। আজকে আপনারা এখানে যদি 100 মানুষ থাকেন তো ওখানে আনুমানিক 3 থেকে 4 হাজার লোক আছে, নাই? ওই যে নাগরদোলনা না কি বলছেন, নাগরদোলনা, নাগরদোলনায় একটা ওই দোলনার জায়গাগুলো ফাঁকা নেই, প্রত্যেকটা দোলনাতে মানুষ চেপে আছে, প্রত্যেকটা দোলনাতে। তো যত নারী পুরুষ চেপে আছে সবগুলো ইহুদিদের মেয়ে। কথা বলে, যত মহিলারা পুরুষরা বাজারে ঘুরছে সব খ্রিস্টানদের মেয়ে, সব সাঁওতালদের মেয়ে, ঝাড়খণ্ড থেকে এসেছে। ওরা সাঁওতালদের মেয়ে নয়, ওরা খ্রিস্টানদের মেয়ে নয়, ওইগুলো বৌদ্ধদের মেয়ে নয়। এই হরিশ্চন্দ্রপুর, এই মালিয়রের কোনো এক পরিবারের মেয়ে। বাপ বেটা লজ্জা হয় না বোনকে মেলাতে ঘুরতে দিয়েছেন, জালসা শুনছেন?
হায়া হয় না? একটু ইতস্তবোধ হয় না কেন? লজ্জা লাগে না কেন? একটু হায়া হয় না কেন? জালসা আপনি শুনতে এসেছেন, মেয়েকে বাজারে ঘুরতে জেনা করতে রেখে এসেছেন নাকি? আপনি জানেন না আজকে মেলাতে আপনার মেয়ে গেলেই জেনা হবে, আপনার মেয়ে মেলাতে গেলেই জেনা হবে, কথাই ঠিক। গেল কোনো মেলাতে আপনার মেয়ে? এখন আপনার মেয়ে নাগরদোলনাতে যে ওখান থেকে এখন আওয়াজ আসছে, কেন আওয়াজ পান না মহিলাদের? পাচ্ছেন না? এখন আওয়াজ আসছে, ওটা আমার মেয়ে নাকি? জঙ্গিপুর থেকে হরিশ্চন্দ্রপুর জেনা করতে আমি নিয়ে এসেছি আমার মেয়েকে? অসম্ভব, কখনো নয়। ওটা আমার মেয়ে নয়, ওটা আমার বোনও নয়। আপনাদের এই হরিশ্চন্দ্রপুরের কোনো এক মুসলমান পরিবারের মেয়ে, নয়তো কোনো পরিবারের স্ত্রী, নয়তো কোনো পরিবারের পুত্রবধূ, এই হরিশ্চন্দ্রপুর মুসলমান পরিবারের কোনো এক পরিবারের মেয়ে কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর আছেন কেন? লজ্জা হয় না কেন? বাব্বাটাকে প্রতিদিন যার সাথে বলি যে বাব্বাটা কবরে চলে যান, বাব্বাটা যদি কবরে চলে যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে না যে আপনার মেয়ে মেলাতে ঘুরছিল কেন? আল্লাহ জিজ্ঞাসা করবে না যে আপনার মেয়ে আপনার বোন মেলাতে ঘুরছিল কেন? আর যদি হরিশ্চন্দ্রপুর বেঁচে থাকেন তো কালকে যদি মারা যান তো কালকে আল্লাহ জিজ্ঞাসা করবে তোমার মেয়ে বাজারে ঘুরছিল কেন? কি মনে করেন 150-200 মানুষ নিয়ে বক্তব্য রাখতে আপনাদের খারাপ লাগে না? আমাদেরকে খারাপ লাগবে না, এটা আমাদের অভ্যাস আছে। আমাদের সামনে যদি 5টা লোক থাকে তবে এইভাবে বক্তব্য চলে, 5000 লোক থাকলে এইভাবে বক্তব্য চলে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদেরই লস, আপনারা জালসা দিয়েছেন উন্নতি কল্পে, লোকই তো নাই। কি উন্নতি করবেন? কি উন্নতি করবেন? ও আব্দুল করিম ভাই কি বলছেন, উন্নতি হবে না মানে? যত দোকান এসে এসে যে প্রত্যেকটা দোকানওয়ালার কাছ থেকে 2000 টাকা করে নিব যে, হ্যাঁ, তো উন্নতি হলো না? জালসাতে লোক থাক চাই না থাক, উন্নতি করা নিয়ে দরকার। জালসার প্যান্ডেল লোক থাকুক চাই না থাকুক, মেলাতে লোক থাকলে হলো। দোকান যত বেশি বসবে প্রত্যেকটা দোকান মাথা পিছু 1-2 হাজার করে নিতে হবে। কথা মনে আপনারা বুঝতে পারেন না? না বুঝতে পারছেন না? প্রকাশ্যে কমিটিদের কথা, আপনাদের কথা কিনা বলতে পারি না, প্রকাশ্যে কমিটিদের কথা আমাকে ডাইরেক্ট ধরে বলছে যে আপনি যে মেলার বিরুদ্ধে কথা বলছেন, তো মেলাতে যতটা দোকান আছে প্রত্যেকটা দোকানের মাথা পিছু 1500 অথবা 1000 অথবা 2000 করে টাকা নেওয়া হয়, তো এই টাকাগুলো আসবে কিভাবে? টাকাগুলো কে দিবে? ও, তার মানে আপনি তাকদিরকে বিশ্বাস করেন না, তার মানে আপনি আপনার ভাগ্যকে বিশ্বাস করেন না। আজকে এখানে 10টা দোকান আসলে 20,000 টাকাও ইনকাম হবে, এ কথা মেনে নিয়েছেন। এই 10টা দোকান যদি আজকে না আসতো, ওই 10টা দোকানে 2000 মানুষ ঘুরছে, 2000 মানুষ এখানে তত টাকা দিত ইনশাল্লাহ। এই তাকদির বিশ্বাস করেন না মনে হয়? এভাবে বিশ্বাস হয় কি? এটা হলো তাকদির। ভাগ্য পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা হয়েছে। কত বছর পরে পূর্বে? 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। সেই দিন যদি ভাগ্যে লেখা থাকে যে মেলা না বসলেও জালসাতে ইনকাম হবে, তো হবেই হবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
আজকে শত শত যুবক, শত শত নারী জেনা করছে, শত শত যুবক, শত শত নারী একসাথে ফুচকা খাচ্ছে, শত শত যুবক, শত শত নারী ওই নাগরদোলনাতে নাগরদোলনা খাচ্ছে, ঘোরাঘুরি করছে, শত শত যুবক মেলাতে ঘুরছে, নারীর সাথে একসাথে হাত ধরে ঘোরাঘুরি করছে। আপনাদের লজ্জা লাগে না? এখানে জরুরি একটি কথা শুনুন। আজকে এই মেলাতে যদি 1000 পুরুষ নারী পাপ করে, আজকে এই মেলাতে যদি 1000 পুরুষ নারী পাপ করে, তো 1000 পুরুষ নারী যত পাপ করলো, কমিটির লোক একাই তত পাপ করলো। কথা ক্লিয়ার হয়নি মনে হয়। 1000 নারী পুরুষ যত পাপী, কমিটির যারা দায়িত্বশীল তারা তত পাপী। 1500 লোক যত পাপী মেলার, কমিটির লোক একাই তত পাপী। হাদিস বুখারী মুসলিম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান, যদি কোনো মানুষ কোনো মানুষকে হেদায়েতের পথে ডাকে, যদি কোনো মানুষ কোনো মানুষকে সৎ পথে ডাকে, আর ওই লোকটার দাওয়াত যদি কোনো লোক কবুল করে নেয়, ওই লোকটার কথা যদি কোনো লোক মেনে নেয়, তো ওই লোকটা এবাদত করে যত নেকি পাবে, যে লোকটা দাওয়াত দিয়েছে সে লোকটা ঠিক তত নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। ওমান দাআ ইলা দালালা, যদি কোনো মানুষ কোনো মানুষকে বিভ্রান্তির পথে ডাকে, যদি কোনো মানুষ কোনো মানুষকে খারাপ পথে ডাকে, যদি কোনো মানুষ কোনো মানুষকে নোংরা পথে আহ্বান করে, যদি কোনো মানুষ কোনো মানুষকে নোংরা কাজের পথে আহ্বান করে, তো ওই লোকটা যতদিন পাপ করবে, ওই পাপ যতই একাই করবে, যে লোকটা তাকে দাওয়াত দিচ্ছে সে লোকটা একাই তত পাপ করবে।